শনিবার আমরা এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের এই আয়োজন প্রায় দেড় মাস আগে থেকে শুরু হয়েছে। প্রথমে আমরা মামলাগুলি সিলেক্ট করি, কোন কোন মামলাগুলো লোক আদালতে গ্রহণযোগ্য। তারপর আমরা নোটিশ তৈরির কাজগুলো করেছে, সেগুলো পাঠানো হয়েছে। সমস্ত নোটিশগুলো ইতিমধ্যেই যারা যারা পার্টি আছেন ওদেরকে পাঠানো হয়ে গেছে। আমরা এই বছর প্রায় তেইশ হাজার নয়শো চুরানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য আমরা লিস্ট করেছি, যার মধ্যে কিছু আছে যেগুলি আদালতে বিচারাধীন আছে, আর কিছু প্রি লিটিগেটিং ম্যাটার যেগুলো এখনো আদালতে যায়নি। বিচারাধীন মামলাগুলোর মধ্যে প্রায় কুড়ি হাজার মামলা রয়েছে। এর মধ্যে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম মামলা, তারপর চেক বাউন্সের মামলা, বিভিন্ন দেওয়ানি মামলা, তাছাড়া সার্ভিস ম্যাটারেরও কিছু মামলা হাইকোর্টে নেওয়া হয়েছে। টোটাল ফিফটি ওয়ান বেঞ্চ পুরো ত্রিপুরায় আমরা আয়োজন করেছি সেই দিনের জন্য। আমরা মিডিয়া বন্ধুদের মাধ্যমে নোটিশ প্রাপ্ত ব্যক্তিদের উদ্দেশ্যে একটাই অনুরোধ রাখব, আপনারা আগামী চোদ্দই সেপ্টেম্বর আপনারা যে যে কোর্ট থেকে নোটিশগুলো পেয়েছেন সেই সমস্ত সংশ্লিষ্ট কোর্টগুলোতে আপনারা যথাসময়ে পৌঁছবেন এবং আপনাদের এই যে লোক আদালত আয়োজনের যে উদ্দেশ্য তার সুফলতা সেটা গ্রহণ করবেন। আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির যে অফিস রয়েছে আটটা ডিস্ট্রিক্টে, তাছাড়া চোদ্দোটা সাব ডিভিশনাল লিগ্যাল সার্ভিসেস কমিটির অথরিটির অফিস রয়েছে, সেখানে আমাদের প্যারালিগ্যাল ভলান্টিয়ার বন্ধুরা থাকবেন। সেই দিন হেল্প ডেস্ক থাকবে আপনাদের সাহায্য করার জন্যে। তো আপনাদের কাছে আমি আবারও অনুরোধ রাখব, আপনারা এই লোক আদালতের সুযোগ নিন এবং অল্প খরচায় দ্রুত মামলা নিষ্পত্তি করার সুযোগ গ্রহণ করুন। নমস্কার।
ম্যাডাম, আগের আগের যে মামলাটা, এর আগের যে লোক আদালতটা হয়েছে, ওইখানে কিরকম নিষ্পত্তি হয়েছে মামলা?
হ্যাঁ, আমরা গত বছরও more than sixty percent case আমরা নিষ্পত্তি করতে পেরেছি। তাছাড়া গত চার পাঁচটা লোক আদালতেই আমরা দেখছি মোটামুটি টার্ন আপ ভালো আসছে এবং সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এমনও গেছে একটা লোক আদালতে মোর দেন এইটি পার্সেন্ট আমরা ডিসপোজাল করতে পেরেছি। তাছাড়া এই জাতীয় লোক আদালতের পাশাপাশি কিন্তু আমাদের স্পেশাল লোক আদালত, মোবাইল লোক আদালত এগুলিও আমরা করে থাকি।